ফেসবুকে দেখতে পান না, এটা তো রঙিন পর্দা। ফেস
তার মুখে কয়েকটি রাজনৈতিক দল তারা প্রবলেম করছে, এটি নিয়ে আসলে আপনি তো সিনিয়র একজন অভিনেত্রী, আপনি কি বলবেন?
আমি এগুলো নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমি মনে করবো যেখানে আমার সেফটি না, কারণ আমি একজন আপনার কি বলে চলচ্চিত্রের মানুষ, রঙিন জগতের মানুষ, আমাকে অনেক পছন্দ করতে পারে, অনেক অনেকে ভালো বাসা দিতে পারে, ভালো লাগতে পারে, আমাকে দেখে ভিড় হতেই পারে। যদি দেখি যে আমার জন্য সেই জায়গাটা সেফ না, আমি সেখানে যাব না, কখনোই যাব না, আমি মনে করি।
আপু, সর্বশেষ একটা প্রশ্ন করব যে অনেক দিন যাবত আপনাকে রঙিন ক্যামেরায় দেখা যাচ্ছে না, সামনে আপনার কোনো মুভিতে আমরা দেখতে পাবো কিনা?
রঙিন ক্যামেরা তা আপনি প্রডিউস করেন, তাহলে রঙিন ক্যামেরা দেখবেন আমাকে, অসুবিধাটা কোথায়? আপনি দেখতে পাচ্ছেন এফডিসি যান না, কে প্রডিউস করছে কে ডাইরেক্টর আপনারা জানেন, তাই না? তো রঙিন পর্দা তো অনেক অনেক সেই নাইনটি ওয়ানেই আপনার ঘোষণা দিয়ে ছেড়ে দিয়েছিলাম, তারপরে তো করেছি আমি। আপনার দুই হাজার পাঁচে একটি ছবি করলাম রাক্ষসী, সদ্য ছিল, আবার করলাম গত বছরই তো একটা ছবি করেছিলাম আর কি, নিজে এই প্রথম আমি ডাইরেকশন দিয়েছি ওই ছবিতে। তো ছবি কোথায় হচ্ছে, রঙিন পর্দায় কোথায় দেখবেন? তবে ফেসবুকে দেখতে পান না, এটা তো রঙিন পর্দা। ফেসবুকে তো এখন যে আপনার সোশ্যাল মিডিয়া, এটা তো আমি পর্দাই মনে করি, তাই না? তাহলে কোত্থেকে জানতেন আমি ভালো আছি না মন্দ আছি বলেন তো দেখি।
ওকে আপু, thank you.
ভালো থাকেন, ভালো থাকেন।